Shakib Khan এর মা ঈদের দিন তার শাশুড়ির গহনা পরিয়ে অপু বিশ্বাসকে নিজ বধূর মর্যাদা দিয়ে শাকিব খানের বউয়ের স্বীকৃতি দিলেন শাকিব খানের মা। কোরবানির অনেক স্মৃতি তিনি শেয়ার করেছেন গতকাল। শাকিব খানের মা অপু বিশ্বাসকে বললেন, মা তোমাকে একটা কথা বলি, তুমি এই মুহূর্তে শাড়ি পরো না, কারণ এখন যদি তুমি শাড়ি পরো তোমার শাড়িটা নষ্ট হয়ে যাবে। সালোয়ার কামিজ পরে এসেই তুমি মাংস কাটাকাটি করো। অপু বিশ্বাস বললেন, হ্যাঁ মা, ঠিক বলেছ। শাকিব খানের মা বললেন, শ্বশুরবাড়িতে এসছো বলে যে বউ হয়ে শাড়ি পরে ঘুমটা টেনে তোমাকে কাজ করতে হবে এর কোনো মানে নেই। তুমি নিজের বাড়িতে আছো এটা মনে করবে, নিজের মেয়ের মতোই মনি যেভাবে ঘুরে বেড়ায় তুমিও ঠিক একই রকমের পোশাক পরবে, কোনো দরকার নেই শাড়ি পরে বউ হয়ে থাকার। অপু বিশ্বাস বললেন, ঠিক আছে মা, অনেক ধন্যবাদ। আমি ভেবেছিলাম আশেপাশের মানুষজন দেখাদেখি করবে শ্বশুরবাড়িতে শাকিবের বউ শাড়ি পরেনি, দেখতে কি ভালো লাগবে, তাই এনেছি কিছু শাড়ি, তাই ভেবেছিলাম শাড়ি পরে কাটাকাটি করি। শাকিব খানের মা বললেন, শাড়িতে তোমাকে খুব সুন্দর লাগছে, লাল শাড়িতে তোমাকে বরাবরই সুন্দর লাগে, কিন্তু মা তুমি এখন এই শাড়িটা খুলে আসো, শাড়িটা খুলে কাজ করো, মাংস প্যাকেজিং হওয়ার পরে তুমি গোসল করে তারপর সুন্দর করে সাজবে, আমরা একসঙ্গে ছবি তুলবো, খুব ভালো হবে। শাকিব খানের মাকে অপু বিশ্বাস বললেন, খুব ভালো বলেছ, তোমার মতো এমন মা পাওয়া ভাগ্যের ব্যাপার। আমি কোন কপাল করে এই বাড়িতে বউ হয়ে এসেছিলাম আল্লাহ জানে। আমি অনেক খুশি তোমার মতো একজন মানুষ পেয়ে। অপু বিশ্বাসকে বুকে জড়িয়ে নেন শাকিব খানের মা, হাতটা কাছে নেন, হাতের চুড়িগুলো দেখলেন শাকিব খানের মা। শাকিব খানের মা বললেন, এই বালাগুলো আমার শাশুড়ির ছিল, তুমি এই বালাজোড়া যত্নে রেখো, এটা আমার অনেক স্মৃতির। আমি যখন নতুন বউ হয়ে এসেছি তখন আমার শাশুড়ি আমাকে এটা দিয়েছিলেন, আমি সবসময় এই বালাটা পরতাম। অপু বিশ্বাস বললেন, হ্যাঁ মা, বালাটা অনেক সুন্দর, তুমি আমাকে যে এত সুন্দর একটি প্রেজেন্ট দিবা এবার ঈদে আমি ভাবতেই পারিনি। অপু বিশ্বাস বললেন, যদিও তুমি বরাবরই আমাকে সোনার বালা দাও এবং গোল্ডের কিছু না কিছু উপহার দাও, কিন্তু এবার এত সুন্দর একটি মূল্যবান উপহার তুমি আমাকে দিবে, এটা আসলেই যত না দামি তার চেয়ে অধিক মূল্যবান আমার কাছে। অপু বিশ্বাসকে আশীর্বাদ করলেন শাকিব খানের মা, বললেন, আমি জানি তুমি জিনিসের কদর কতটা করো, সম্পর্কের কদর তুমি যেভাবে আগলে রেখেছো তেমনি তুমি তোমার প্রতিটি জিনিসের কদর করো, এটা আমার জানা আছে, এজন্যই আমি এটা তোমাকে দিলাম, পুত্রবধূর অধিকার দিয়ে দিলাম আজকে থেকে। শাকিব খানের মা ঈদের দিন তার শাশুড়ির গহনা পরিয়ে অপু বিশ্বাসকে নিজ বধূর মর্যাদা দিয়ে শাকিব খানের বউয়ের স্বীকৃতি দিলেন শাকিব খানের মা।